2 দিন আগে কোরআনকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে।
দুই দিন আগে কোরআনকে
নাউজুবিল্লাহ মিন যালিক। সেখানের সরকারের অনুমতি সাপেক্ষে এটা হয়েছে।
সাপেক্ষে এটা হয়েছে।
এতগুলো মুসলমান থাকতে, এতগুলো মুসলমান দেশ থাকতে এখনো যদি বাংলাদেশের থেকে আওয়াজ না উঠে, তাহলে আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে নয়, মুনাফিক হিসেবে পরিচিত করালাম।
মুসলমান দেশ থাকতে বাংলাদেশের থেকে আওয়াজ না উঠে হিসেবে পরিচিত করা।
এজন্য যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে এর আগেও যারা আমার নবীকে গালি দিয়ে এই মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়েছিল, আমরা আন্দোলন করে দেখিয়েছিলাম।
আগেও যারা নবীকে গালি দিয়ে আঘাত দিয়েছিল, করে দেখিয়েছিল।
কোরআনকে পুড়িয়ে মুসলমানদের দিলে আগুন দিয়েছে।
আগুন দিয়েছে।
এখনো কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনকে যারা পোড়ালো, এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই মুসলমানদের আন্দোলন করা দরকার।
যারা কথা বলবে, যারা আন্দোলন করা দরকার,
কিন্তু করে না কেন? যেই সমস্ত জাতি নিজেকে মানুষ মনে করে না, বাঁদর মনে করে, এরা কিভাবে আবার এই আন্দোলন করবে?
কিভাবে আবার এই আন্দোলন করবে?
এখনো পর্যন্ত কিছুটা হচ্ছে।
পর্যন্ত কিছুটা হচ্ছে।
আজ থেকে 5-10 বছর পরে যদি এই শিক্ষা ব্যবস্থা চালু থাকে, এরা ভুলেই যাবে যে এরা মুসলমান ছিল কোনোদিন।
আজ থেকে 5-10 বছর পরে ব্যবস্থা চালু থাকে, এরা ভুলেই যাবে মুসলমান ছিল কোনোদিন।
আল্লাহ পাক মুসলমানকে কখন দামি বানিয়েছেন?
আল্লাহ পাক কখন দামি বানিয়েছেন?
রসুল যে বললেন, তোমার কাবার চাইতেও একটা মুমিনের দাম বেশি।
রসুল যে বললেন, তোমার কাবার চাইতেও একটা মুমিনের দাম বেশি।
কখন এটা?
কখন এটা?
যখন মাইয়াত্তাকিল্লাহ, যার দিলে আল্লাহ পাকের ভয় রাখবে, যে আল্লাহ পাক তাকে কাবার চাইতেও দামি বানায় দিবেন, আসমান জমিনের চাইতেও দামি বানায় দিবেন, সারা দুনিয়ার সব মানুষের চাইতে দামি বানাবেন।
যখন ইয়াত্তাকিল্লাহ, যার দিলে ভয় রাখবে, চাইতেও দামি বানায় দিবেন, চাইতেও দামি বানায় দিবেন, সারা দুনিয়ার মানুষের চাইতে দামি বানাবে।
যদি ইসলামই না থাকলো, ইমানই না থাকলো, কোরআন সুন্নাই যদি না থাকলো, তো দাম থাকলো কোথায়?
যদি ইসলামই না থাকলো, ইমানই না থাকলো, কোরআন সুন্নাহ যদি না থাকলো, দাম থাকলো কোথায়?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দিলের ভিতরে তাকওয়া ঢোকাও, ভয় ঢোকাও।
রব্বুল আলামিন বলেন, দিলের ভিতরে তাকওয়া, ভয় ঢোকাও।
তুমি আল্লাহর ভয় তোমার দিলে ঢোকাবা, সারা সৃষ্টি জীব তোমার ভয় তাদের দিলে ঢোকাবে।
তুমি আল্লাহর ভয় তোমার দিলে ঢোকাবা, সারা সৃষ্টি জীব তোমার ভয় তাদের দিলে ঢোকাবে।
সারা সৃষ্টিজীব তুমি আল্লাহর ভয় ঢোকাবা, সৃষ্টিজীব তোমার ভয় তার দিলে ঢোকাবে।
সারা সৃষ্টি তুমি আল্লাহর ভয় ঢোকাবা, সৃষ্টি জীব তোমার ভয় তার দিলে ঢোকাবে।
একজন ইমানদারকে দেখবেন কোটি কোটি বেঈমানেরা ভয় পায়।
একজন ইমানদারকে দেখবে বেঈমানেরা ভয় পায়।
একজন ইমানদারকে কেন ভয় পায়?
একজন ইমানদারকে কেন?
ওই একজন ইমানদার আল্লাহকে ভয় পেয়েছে, যার কারণে ওরা দেখলে এখন দিল কাঁপে।
একজন ইমানদার আল্লাহকে ভয় পেয়েছে, যার কারণে ওরা দেখলে এখন দিল কাঁপে।
আল্লাহ পাক বলেন, শুধু তাই না, ভয় ঢুকাবা তো সমস্ত সামনে যত প্রকার বন্ধ দরজা আছে সব আমি আল্লাহ পাক খুলে দিব।
আল্লাহ পাক বলেন, শুধু তাই না, ভয় ঢুকাবা, সমস্ত সামনে সব আমি আল্লাহ পাক।
সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র তাকওয়া, মুত্তাকি যারা তাদের জন্য।
এটা মুত্তাকি যারা তাদের জন্য।
মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। খালি একটু দিলে ভয় ঢুকান আল্লাহ পাকের, তো ইউসুফ পয়গম্বরের মতো আল্লাহ পাক সহযোগিতা করবেন।
দিলে ভয় ঢুকান আল্লাহ পাকের। ইউসুফ পয়গম্বরের মতো আল্লাহ পাক সহযোগিতা করবেন।
ইউসুফ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ভয় ঢুকানোর কারণে দরজা বন্ধ ছিল, কিন্তু খুলে দিয়েছেন কে জানেন তো আপনারা?
ইউসুফ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় ঢুকানোর কারণে দরজা বন্ধ খুলে দিয়েছেন, জানেন তো আপনারা?
বান্দার কাজ হলো বান্দা চেষ্টা করবে, কি করবে?
কাজ হলো চেষ্টা করবে, কি করবে?
আস-সা'য়ু মিন্নি, আমার তরফ থেকে এতটুকুই আছে যে আল্লাহ আমি চেষ্টা করলাম।
আস-সা'য়ু মিন্নি, আমার তরফ থেকে আল্লাহ আমি চেষ্টা করলাম।
ওয়াল ইতমামু মিনাল্লাহ, ওয়াল ইতমামু মিনাল্লাহ, বাকি এই চেষ্টাকে সফলতার দোর প্রান্তে পৌঁছানোর দায়িত্ব আল্লাহ পাক।
ওয়াল ইতমামু মিনাল্লাহ, ওয়াল ইতমামু মিনাল্লাহ, বাকি এই চেষ্টাকে সফলতার দোর প্রান্তে পৌঁছানোর দায়িত্ব আল্লাহ পাক।
ইউসুফ নবী খালি বলেছেন, আল্লাহ আমার তো যে অবস্থা হইতেছে এই অবস্থায় তো আমি যে কোনো মুহূর্তে শেষ।
ইউসুফ নবী খালি বলেছেন, আল্লাহ আমার যে অবস্থা হইতেছে এই অবস্থায় কোনো মুহূর্তে শেষ।
একটা বন্ধ ঘরে যদি কোনো নারী আর পুরুষ একসঙ্গে হয়, তাদের তৃতীয় জন থাকে শয়তান।
একটা বন্ধ করে যদি নারী আর পুরুষ একসঙ্গে হয়, থাকে শয়তান।
সেখানে নবী ইউসুফ আর এত সুন্দরী একজন মিশরের বাদশার উজিরের বউ,
সেখানে নবী ইউসুফ আর এত সুন্দর মিশরের বাদশার উজিরের বউ,
কোন যুবক নিজেকে কন্ট্রোল করতে পারে?
কোন যুবক নিজেকে কন্ট্রোল করতে পারে?
ইউসুফ নবী কন্ট্রোল যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত বলতেছেন, আল্লাহ আমি তো চেষ্টা করছি, কিন্তু এখন যেই পরিস্থিতিতে আছি এই পরিস্থিতিতে কন্ট্রোল করা আমার দ্বারা সম্ভব না।
ইউসুফ নবী কন্ট্রোল যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত বলতেছেন, আল্লাহ আমি তো চেষ্টা করছি, এখন পরিস্থিতিতে আছি, এই পরিস্থিতিতে কন্ট্রোল আমার দ্বারা সম্ভব না।
এখন আমি আমার সর্বশেষ যেই চেষ্টা ওইটা করতেছি, তুমি বাকি হেফাজতের মালিক।
এখন আমি আমার সর্বশেষ যে চেষ্টা বাকি হেফাজতের মালিক।
রাজা বাদশাহের দরজা কত মজবুত লাগায় রাখছে, উনি খালি বিসমিল্লাহ বলে দিছে দৌড়, জানে যে সামনে গেলে বাড়িটা খাবো।
রাজা বাদশাহের দরজা কত মজবুত লাগায় রাখছে, বিসমিল্লাহ বলে সামনে গেলে বাড়িটা খাবো,
আল্লাহ কয় বাড়ি খাওয়া লাগবে না, তুই তো আল্লাহর ভয় আল্লাহর ইয়াকিন অন্তরে ঢুকায় দৌড় দিছিস, তোর নিয়ত যেমন আমার প্রতি, আমার কাজও তোর প্রতি তেমন।
বাড়ি খাওয়া লাগবে না। ভয় আল্লাহর অন্তরে ঢুকায় দৌড় দিছিস, নিয়ত যেমন আমার প্রতি, আমার কাজও তোর প্রতি তেমন।
এজন্য নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া।
নবী বলেন, আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া।
সব বিষয় আপনি যেই নিয়ত করবেন আল্লাহ পাক সেই নিয়ত অনুযায়ী আপনাকে ফল দিবে।
সব বিষয় আপনি সেই নিয়ত অনুযায়ী আপনাকে ফল দিবে।
তো ইউসুফ পয়গম্বরের নিয়ত ছিল ভালো, দৌড়টা দিছেন, আল্লাহ পাক চমৎকার করে দরজাগুলো খুলে দিয়ে দিছেন।
ইউসুফ পয়গম্বরের নিয়ত ছিল ভালো, দৌড়টা দিছেন, আল্লাহ পাক চমৎকার করে দরজাগুলো খুলে দিয়ে দিছেন।
সেই আল্লাহ, যেই আল্লাহ ইউসুফকে বাঁচাইছেন, এখন একটু মনে হয় বয়সের ভারে একটু দুর্বল হয়ে গেছেন, চুল টুলও পেকে গেছে আমাদের মতো।
সেই আল্লাহ যেই আল্লাহ ইউসুফকে বাঁচাইছেন, এখন একটু মনে হয় বয়সের ভারে একটু দুর্বল হয়ে গেছে, চুলগুলো পেকে গেছে আমাদের মতো।
জবানটা খুলে ডাক দিয়া বলেন, আল্লাহু আকবার।
জবানটা খুলে ডাক
আল্লাহ পাক এমন একজন বন্ধু, যেই বন্ধু বান্দাকে কোনো স্বার্থের কারণে মহব্বত করে, বিষয়টা এমন নয়।
আল্লাহ পাক এমন একজন বন্ধু বান্দাকে বিষয়টা এমন নয়।
আপনি হাজারো অন্যায় করলেন, একটা এতটুকু খালি চিন্তা করেন, আপনার মায়ের কাছে খালি যায় পাটা ধরবেন, পায়ে একটা চুমা দিবেন, সালাম দিবেন, ওই মার আর কোনো কষ্ট থাকে?
হাজারো অন্যায় করলেন, এতটুকু খালি চিন্তা করেন, মায়ের কাছে খালি যায় পায়ে একটা চুমা দিবেন, সালাম দিবেন, মা কষ্ট থাকে।
মা তো বলে যে আমি তারা বের করে দিছি, সে আমার কাছে তো আসলো না একবারও।
মা তো বলে আমি তারা বের করে দিচ্ছি, আমার কাছে তো আসলো না একবার, হাজারো অপরাধ করুক, সে একটু আসুক আমার কাছে, তার বুকে জড়ায় নেই।
হাজারো অপরাধ করুক, সে একটু আসুক আমার কাছে, তাহলে তো আমি তার বুকে জড়াই নেই। এত অন্যায় করার পর একটা মানুষ, একটা মা যদি আপনাকে ছেড়ে দিতে না পারে, একটা মা যদি আপনাকে ভুলে যেতে না পারে, মা যদি আপনাকে বিচার করতে না পারে, সেখানে শাহেনশাহ মালিক আল্লাহর দয়া কি মায়ের চেয়ে কম?
এত অন্যায় করার পর একটা মা যদি আপনাকে ছেড়ে দিতে না পারে, মা যদি আপনাকে ভুলে যেতে না পারে, মা যদি আপনাকে বিচার করতে না পারে, মালিক আল্লাহর দয়া কি মায়ের চেয়ে কম?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহব্বত নামক যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়, এটাকে সৃষ্টি করার সময় এটাকে 100 ভাগে ভাগ করেছেন।
সাল্লাম বলেন, বানায় সৃষ্টি করার সময় 100 ভাগে করেছেন।
কয়শো?
100 ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত নামক জিনিসটাকে বানান।
100 ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত নামক জিনিসটাকে বানান।
100 ভাগের এক ভাগ মহব্বতটা আল্লাহ পাক সারা দুনিয়ার জমিনে ছড়ায় দেন।
100 ভাগের এক ভাগ
কয় ভাগ?
জমিনে ছড়ায় দেন।
এক ভাগটাকেই জিন্নাতের মধ্যে দেন, এক ভাগের কিছু অংশ ফেরেশতার মধ্যে দেন, এক ভাগের কিছু অংশ মানুষের মধ্যে দিয়ে দেন, এক ভাগের কিছু অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পশু পাখির ভিতরে দান করে দেন, এক ভাগের কিছু অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের মধ্যেও দান করে দেন।
এক ভাগটাকেই জিন্নাতের মধ্যে দেন, এক ভাগের কিছু অংশ তার মধ্যে দেন, এক ভাগের কিছু অংশ মানুষের মধ্যে দিয়ে দেন, এক ভাগের কিছু অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দান করে দেন, এক ভাগের কিছু অংশ আল্লাহ পাক মাছের মধ্যেও দান করে দেন।
আসমানের নিচে জমিনের উপরে যতগুলো সৃষ্টিজীব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, এই সব সৃষ্টিজীবের ভিতরে 100 ভাগের এক ভাগ মহব্বত আল্লাহ পাক দান করলেন।
আসমানের নিচে জমিনের উপরে যতগুলো সৃষ্টিজীব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, এই সব সৃষ্টিজীবের ভিতরে এক ভাগ মহব্বত আল্লাহ পাক দান করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাকি থাকলো কত ভাগ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাকি থাকলো 99 ভাগ।
বলেন 99 ভাগ। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, এই বাকি 99 ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহ পাকের দিলের ভিতরে রেখে দিয়েছেন এই গুনাহগার বান্দাকে ক্ষমা করার জন্য।
নবী ডাক দিয়া বলেন, এই বাকি 99 ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহ পাকের দিলের ভিতরে রেখে দিয়েছেন এই গুনাহগার বান্দাকে।
তাহলে বলেন তো, এক ভাগ মহব্বত পেয়ে যদি মায়ের প্রতি সন্তানের এত ভালোবাসা, এক ভাগ মহব্বত পাওয়ার পর একটা সন্তান মাকে কতটুকুন ভালোবাসে, বাবাকে কতটুকুন ভালোবাসে, এর বাকি 99 ভাগ মহব্বত যেই মালিকের মধ্যে আছে, এত মহব্বত আল্লাহ পাক কেন রাখলেন?
তাহলে বলেন তো, এক ভাগ মহব্বত পেয়ে ভালোবাসা, এক ভাগ পাওয়ার পর একটা সন্তান মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, বাকি 99 ভাগ মহব্বত যেই মালিকের মধ্যে আছে, এত মহব্বত আল্লাহ পাক কেন রাখলেন?
বলে কোটি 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 বান্দারা যখন আমি আল্লাহর কাছে হাউমাউ করে কানবে, এই মহাব্বত সবগুলো আমি আল্লাহ বান্দার জন্য রেখে বান্দাকে জান্নাতি বানায় দিব।
বলে কোটি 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 বান্দারা কাছে হাউমাউ করে কাঁদবে, এই মহব্বত সবগুলো আমি আল্লাহ বান্দার জন্য রেখে বান্দাকে জান্নাত।
এতটা ভালোবাসা আপনাকে বাসেন, কিন্তু আপনি নিজেও জানেন না।
এতটা ভালোবাসা আপনাকে বাসেন, কিন্তু আপনি নিজেও জানেন না।
আপনাকে যে আল্লাহর কাছে চাওয়া লাগবে আপনার সেই খেয়ালও নাই।
আল্লাহর কাছে চাওয়া লাগবে আপনার সেই খেয়ালও নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে মাইয়াত্তাকিল্লাহ, ইউসুফ পয়গম্বরকে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বিপদের মুহূর্তেও আল্লাহ পাক তাকে হেফাজত করলেন, দুনিয়ার সব বান্দাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের মুহূর্তে চাইতে দেরি, মাগার আল্লাহ বান্দাকে দিতে এক সেকেন্ড দেরি করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বিপদের মুহূর্তে আল্লাহ পাক হেফাজত করলেন, দুনিয়ার সব বান্দাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের মুহূর্তে চাইতে দেরি, মাগার আল্লাহ বান্দাকে দিতে এক সেকেন্ড দেরি করে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ডাক দিয়া বলতেছেন, বান্দা তুমি আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগাবা, আর আমি আল্লাহ তুমি বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগাবো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ডাক দিয়া বলেন, রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ডাক দিয়া বলতেছেন, বান্দা আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগাবা, আর আমি আল্লাহ তুমি বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগাবা।
আপনি হাঁটবেন, আল্লাহ দৌড়াবে।
আপনি হাঁটবেন, আল্লাহ দৌড়াবে।
আল্লাহর দৌড় কি মনে করছেন আপনি?
আল্লাহর দৌড় কি মনে করছেন আপনি?
এ মুসলমান, শুধু হাঁটা দরকার।
এ মুসলমান শুধু হাঁটা দরকার।
আমাদের হাঁটা তো গানের কনসার্টের দিকে, আমাদের হাঁটা তো অন্য অন্য ধর্মের পূজার দিকে, অন্য ধর্মের উৎসবের দিকে, আমাদের হাঁটা তো বিয়ে বাড়ির অনুষ্ঠানের দিকে, আমাদের হাঁটা তো কৌতুক আর গানের দিকে।
আমাদের হাঁটা তো গানের আমাদের হাঁটা তো ধর্মের পূজার দিকে, অন্য ধর্মের উৎসবের দিকে, আমাদের হাঁটা তো অনুষ্ঠানের দিকে, আমাদের হাঁটা তো গানের দিকে।
যার কারণে আমরা আমার মালিকের দয়া পাই না।
যার কারণে আমরা আমার মালিকের দয়া পাই না।
যদি কোনো বান্দা আল্লাহর দিকে হাঁটে, আল্লাহর দিকে দৌড়ায়, আল্লাহ পাক নিজে ওই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যায়।
যদি কোনো বান্দা আল্লাহর দিকে হাঁটে, আল্লাহর দিকে দৌড়ায়, আল্লাহ পাক নিজে ওই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যায়।
সুবহানাল্লাহ।
এ মুসলমান খুব বুঝবেন।
এ মুসলমান খুব বুঝবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিদ্বেষ না রেখে একদম পরিপূর্ণ মহব্বত আর ভালোবাসা রাখবে, ইয়াকিন রাখবে, আল্লাহ পাক সমস্ত হৃদয়ের বন্ধ দুয়ারগুলো বান্দার জন্য খুলে দিবেন, বিপদের বন্ধ দুয়ারগুলো খুলে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি না রেখে একদম রাখবে, ইয়াকিন রাখবে, আল্লাহ পাক সমস্ত হৃদয়ের দুয়ারগুলো বান্দার জন্য খুলে দিবেন, বিপদের বন্ধ দুয়ারগুলো খুলে দিবেন।
বান্দা যেন বিপদ আপদ থেকে হেফাজত করে আল্লাহর রাস্তায় সুন্দর করে চলতে পারে।
বান্দা যেন বিপদ আল্লাহর রাস্তায় চলতে পারে।
কিন্তু সমস্যা হলো বর্তমান সময়ে কিছু মানুষ আছে, এরা আল্লাহর উপরে ভরসা করে না, এরা পীর আর তাদের ওই খাজা বাবার দরবারেই ভরসা করে।
সমস্যা হলো বর্তমান সময়ে কিছু মানুষ আছে, এরা আল্লাহর উপরে ভরসা করে না, এরা পীর আর তাদের ওই খাজা বাবার
নিজের বাবারে এতবার আব্বা ডাকে না, খাজা বাবারে যতবার আব্বা ডাকে। বাবারেও কোনোদিন আব্বা ডাকে না, এত পছন্দ করে বাবা, মহব্বত করে, কিন্তু বাবার দিকে তাকায়ও না।
আব্বা ডাকে না, করে বাবা মহব্বত করে, তাকায়ও না।
ওদিক দিয়ে সন্তান নাই, টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই।
টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই,
সুন্দর করে খাজার দরবারে যায়, কয় বাবা গো চাকরি দেন আর সন্তান দেন, আছে না নাই?
বাবা চাকরি সন্তান দেন আছে না নাই?
বাবার দরবারে হাজারো জিনিস চাইলেও পাওয়া যায় না, কিন্তু মালিকের দরবারে একবার চাবেন মালিক ফিরায় না।
দরবারে হাজার চাইলেও পাওয়া যায় না, মালিকের দরবারে একবার
পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
আর মাজার পূজা জুড়িয়া আর ভণ্ডামিতে গেছে
পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
চলছে দেশটা জুড়িয়া, আর ভণ্ডামিতে গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া,
গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? শিক্ষাঙ্গনের দিকে ও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। ঠিক কিনা জোরে কন? যত বড় বক্তা আনেন, এটা যদি নষ্ট হয় কোনো লাভ নাই।
যদি নষ্ট হয়
আমি আমার গলা বাঁচাই কথা বলবো, কারণ হইল আমাদের একদিনের হিসাব না, আপনার কাছে একদিনের হিসাব।
আমি আমার গলা বাঁচাই কথা বলবো। কারণ হইল আমাদের একদিনের হিসাব আপনার কাছে একদিনের হিসাব, সারা বছর আপনারা একদিন মাহফিল করেন, আর আমরা মাসে করি 70টার বেশি।
সারা বছর আপনারা একদিন মাহফিল করেন, আর আমরা মাসে করি 70টার বেশি। এই মাসে এটা নিয়ে আজকের প্রোগ্রাম আমার মনে হয় 65তম, এই জানুয়ারিতে তো গলা এটা।
এই মাসে এটা নিয়ে আজকে আমার 65 এই জানুয়ারি তো গলা এটা।
এরপরে ওনারা চেষ্টা করছে, বলছে আমাকে, ওনাদের দোষ দেই না, দোষ দেই যে সমস্ত ব্যবসায়ীরা দুইটা চারটা টাকার লাভে মুসলমানদেরকে বাদ দিয়ে অন্যের কাছে যায়, ইমানের মজলিস বাদ দিয়া গানের মজলিসে মাইক ভাড়া দেয়।
এরপরে ওনারা চেষ্টা করছে, বলছে ওনাদের দোষ দেই না, এই সমস্ত ব্যবসায়ীরা 4টা টাকার লাভে মুসলমানদেরকে বাদ দিয়ে অন্যের কাছে যায়, ইমানের গানের মাইক ভাড়া দেয়,
এগুলোর ব্যাপারে আর কোনো কথা নেই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।
মনে করছে মাহফিলে গেলে কয় টাকা দিবে, অন্য জায়গায় যাই, গানের একটা কনসার্ট আছে ওইটা ধরি, ওখানে তো দান বেশি, 20-30 হাজার টাকা নেওয়া যাবে, এই চিন্তা করে ওনারা।
মাহফিলে গেলে কয় টাকা কনসার্ট আছে ওইটা ধরি, দান বেশি, 20-30 হাজার টাকা নেওয়া যাবে, এই চিন্তা করে ওনারা।
কিন্তু এটা বুঝে না, দিনের রাস্তায় অল্প সংখ্যক টাকা হইলেও বরকত হয়।
কিন্তু এটা বুঝে না, দিনের রাস্তায় টাকা হইলেও বরকত হয়।
যাক, চিল্লা চিল্লি না, কোনো টানাটানি না, সঙ্গীত না, কিছুই না, শুধু যতটুকু আমার গলা কুলায়, গলা ভেঙে ওইটা আর ভাঙতে পারতেছে না,
চিল্লা চিল্লি না, টানাটানি না, সঙ্গীত না, কিছুই না, শুধু যতটুকু আমার গলা গলা ভেঙে এটা আর ভাঙতে পারতেছে না,
এর উপরেই অটল রয়ে গেছে।
এর উপরেই এটা আরবিতে আমরা বলি মাবনি, কোনো কিছুর উপরে অটল হয়ে থাকে।
এটারে আরবিতে আমরা বলি মাবনি, মানে কোনো কিছুর উপরে অটল হয়ে থাকা। আমাদের গলার হালতেই এর ভিতরে যতটুকু কুলায় ততটুকু বলবো, খুব মনোযোগের সাথে শুনবেন, কিছু নিয়ে যাবেন, এটা হইল বড় মাকসাদ।
আমাদের গলার হালতে এর ভিতরে যতটুকু কুলায় ততটুকু বলবো, সাথে শুনবেন, কিছু নিয়ে যাবেন, এটা হলো বড় মাকসাদ।
পাশাপাশি যদি আঞ্জাম সব কিছু মিলে অবস্থা ভালো হয় তখন হয়তো আপনাদেরকে বাড়তি কিছু দিতে পারি, কিন্তু আঞ্জাম যখন একটু ত্রুটি হয় তখন বাড়তি জিনিসটা দেওয়ার মতো মন মানসিকতাও থাকে না, অবস্থাও থাকে না।
পাশাপাশি যদি আঞ্জাম সব কিছু অবস্থা ভালো হয় তখন হয়তো বাড়তি কিছু দিতে পারি, কিন্তু আঞ্জাম যখন ত্রুটি হয় তখন বাড়তি জিনিসটা দেওয়ার মতো মানসিকতাও থাকে না, অবস্থাও থাকে না।
আল্লাহ পাক সহজ করুক, আমিন বলেন।
আল্লাহ পাক সহজ করুক।
ওনারা কিছু বললে উনি বুঝবেও না, এই কারণে আর বলতেছি ওরা বাস।
ওনারা কিছু বুঝবো না, এই কারণে বলতেছি না বাস।
তো আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই আয়াতের অনুকূলে দুটা কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন এই আয়াতের অনুকূলে দুটো কথা বলবো।
সমস্ত দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মানুষকেই, আপনাকে আমাকে সবাইকে আল্লাহ পাক পাঠাইছেন এবং মানব জাতি হিসেবেই পাঠাইছেন, মানব জাতি হিসেবে পাঠাইছেন, মানুষ হিসেবে পাঠাইছেন।
সমস্ত দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মানুষকেই আপনাকে আমাকে সবাইকে আল্লাহ পাক পাঠাইছেন এবং মানব জাতি হিসেবেই পাঠাইছেন, মানুষ হিসেবে পাঠাইছেন।
এটা আল্লাহ পাকের হুকুম, কথা।
এটা আল্লাহ পাকের হুকুম, কথা।
এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করলাম।
আল্লাহ পাক বলেন, বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করলাম।
বনি আদম, আল্লাহ পাক কার কথা বলছেন?
বনি আদম, আল্লাহ পাক কার কথা বলছেন?
আদম, আদমের সন্তানদেরকে সম্মানিত করলাম।
আদম, আদমের সন্তানদেরকে সম্মানিত করলাম।
বুঝেন,
বুঝেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন এ জায়গায় অন্য কোনো জাতির কথা বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জাতির কথা বলেন
গরু, ছাগল, কুকুর, বিড়াল, বান্দর, হায়াওয়ান, জানোয়ার,
হায়ওয়ান, জানোয়ার,
এই সমস্ত জিনিসের কথা বলেন নাই।
এই সমস্ত জিনিসের কথা বলেন নাই, বলেছেন মানুষের কথা, আদমের কথা।
বলেছেন মানুষের কথা, আদমের কথা। তার মানে আল্লাহ পাক মানুষকে শুধু সম্মান দিয়েছেন, কোনো বান্দরকে সম্মান দেন নাই।
তার মানে আল্লাহ পাক মানুষকে শুধু সম্মান দিয়েছেন, বান্দরকে সম্মান দেন নাই।
কারণ কেউ যদি নিজেরে মানুষ থেকে বের করে বান্দর হইতে চায়, আমাদের কিছু বলার নাই।
কারণ কেউ যদি নিজের মানুষ থেকে বের করে বান্দর হতে চায়, আমাদের কিছু বলার নেই।
সে বান্দর হোক, কুত্তা হোক, গরু ছাগল হোক, এটা তার হিসাব।
বান্দর হোক, কুত্তা হোক, গরু ছাগল হোক, এটা তার হিসাব।
আল্লাহ, সে তো বান্দর দাবি করে, আল্লাহ কয় তুই তো বান্দরের চাইতেও খারাপ।
সে তো বান্দর দাবি করে, আল্লাহ বান্দরের চাইতেও খারাপ।
উলাইকা কাল্লানামি বালহুম আদাল।
বালহুম আদল, বানরের মতো হইতে চাইলে আমাদের কিছু করার নাই।
সে বানরের মতো হইতে চাইলে আমাদের তো কিছু করার নাই। আল্লাহ তো বলে তোদেরকে তো আমি মানুষ বানাইলাম, এবং মানুষকে আল্লাহ পাক গোটা দুনিয়ার সব কিছুর চাইতে সম্মান বেশি দিয়েছেন।
আল্লাহ তো মানুষ বানাইলাম এবং মানুষকে আল্লাহ পাক গোটা দুনিয়ার সব কিছুর চাইতে সম্মান বেশি দিয়েছেন।
কতটুকু বেশি?
কতটুকু বেশি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল্লাহর দিকে তাকিয়ে, কাবার দিকে তাকিয়ে, যে কাবার সম্মান আল্লাহর কাছে অনেক, কাবার সম্মান আল্লাহর কাছে অনেক, কিন্তু এত সম্মান যে দেখেন, কাবার এত সম্মান যে আল্লাহ পাকের কোনো বান্দা যদি বাইতুল্লাহ যে এক রাকাত নামাজ পড়ে, কয় রাকাতের সওয়াব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে তাকিয়ে কাবার সম্মান আল্লাহর কাছে অনেক, কাবার সম্মান আল্লাহর কাছে অনেক, কিন্তু এত সম্মান দেখেন, কাবার এত সম্মান যে আল্লাহ পাকের কোনো বান্দা এক রাকাত নামাজ পড়ে কয় রাকাতের সওয়াব?
1 লক্ষ, 1 লক্ষ।
1 লক্ষ, 1 লক্ষ।
এটা হলো বাইতুল্লাহ।
এটা হলো বাইতুল্লাহ।
আবার কেউ যদি এখানে ঢুকে শুধু মান দাখালাহু কানা আমিনা, কেউ প্রবেশ করলো তো আল্লাহ পাক বলেন সম্পূর্ণ নিরাপদ।
আবার কেউ যদি এখানে ঢুকে কানা আমিনা, প্রবেশ করলো আল্লাহ পাক বলেন সম্পূর্ণ নিরাপদ।
সুবহানাল্লাহ। এই হারামে হুদুদ, হুদুদের যে হারামের যে হুদুদ আছে, হুদুদে হারাম, এই হুদুদে হারামের ভিতরে প্রবেশ করলেন তো নিরাপদ।
হারামে হুদুদ, হারামের যে হুদুদ আছে, হুদুদে হারাম, এই হুদুদে হারামের ভিতরে প্রবেশ করলেন তো নিরাপদ।
এতটা দাম আল্লাহর কাছে এই বাইতুল্লাহর।
দাম আল্লাহর কাছে বাইতুল্লাহ।
তো সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে তাকায় বলতেছেন, তোর সম্মান আল্লাহর কাছে অনেক বেশি, তবে তুই জানোস একটা ইমানদারের সম্মান কত?
সেখানে কাবার দিকে তাকায় বলতেছেন, সম্মান আল্লাহর কাছে অনেক বেশি, তবে তুই জানোস একটা ইমানদারের সম্মান কত?
তুই বাইতুল্লাহর সম্মান আল্লাহর কাছে যত, তার চাইতেও বহু গুণে বেশি একজন ইমানদারের সম্মান।
তুই বাইতুল্লাহর সম্মান আল্লাহর কাছে যত, তার চাইতে ইমানদারের সম্মান।
শয়তানের বাচ্চা যদি বান্দর হইতে চায় তা তোর কিছু বলার নেই।
শয়তানের বাচ্চা যদি বান্দর হইতে চায় তা তোর কিছু বলার নেই।
কি বলার আছে?
কি বলার আছে?
তোরা বানর হ না, হায়াওয়ান হ না, শুয়োর হ না, জানোয়ার হ না, গাধা হ।
গাধা হয়,
তোর বাপে যদি গাধা হয় তাহলে তুই গাধা হবি, সমস্যা কি?
বাপের যদি গাধা হয় তাহলে তুই গাধা হবি, সমস্যা কি?
না, আমাদের বাপ ছিল আদম।
আমাদের বাপ ছিল আদম, আমাদের বাপ ছিল
আমাদের বাপ ছিল কে? আল্লাহ বলেন কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত বানাইছি।
বানি আদম, বনি আদমকে সম্মানিত বানাইছে।
সম্মানিত হওয়ার পিছনে কারণও আছে। হায়াওয়ান দুই প্রকার দেখেন, একটা হলো হায়াওয়ানে নাতেক আর একটা হায়াওয়ানে গায়রে নাতেক।
হায়াওয়ান হায়াওয়ানে নাতে, হায়াওয়ানে গায়রে নাতে, মানে একদল হায়াওয়ান আছে কথা বলতে পারে, আরেক দল হায়াওয়ান আছে এগুলো হলো গরু ছাগল।
মানে একদল হায়াওয়ান আছে কথা বলতে পারে, আরেক দল হায়াওয়ান আছে কথা বলতে পারে না, এগুলো হলো গরু ছাগল। আর কথা বলতে পারে এগুলো হলো মানুষ নামক হায়াওয়ান।
আর কথা বলতে পারে মানুষ নামক হায়াওয়ান, ও কথা বলতে
ও কথাও বলতে পারে, কিন্তু আল্লাহ কয় ও উলাইকা কাল্লা না আমি বালহুম আদল, ও গরু ছাগলের মতো না, তার চাইতেও খারাপ।
ছাগলের মতো না, তার চাইতেও খারাপ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে সম্মান দিয়েছেন এর ভিতরে অন্যতম কারণ হচ্ছে মানুষকে আল্লাহ পাক বিবেক বুদ্ধি, মানুষকে আল্লাহ পাক কোরআন, মানুষকে আল্লাহ পাক এমন চমৎকার একটা ধর্ম দিয়েছেন যেটা আল্লাহ পাক অন্য কোনো পশু প্রাণীকে দেন নাই।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সম্মান দিয়েছেন, এর ভিতরে কারণ হচ্ছে মানুষকে আল্লাহ পাক বিবেক বুদ্ধি, মানুষকে আল্লাহ পাক কোরআন, মানুষকে আল্লাহ পাক একটা ধর্ম দিয়েছেন যেটা আল্লাহ পাক অন্য প্রাণীকে দেন নাই।
এগুলোর কারণে মানুষ দামি।
এগুলোর কারণে মানুষ দামি।
সৌন্দর্যের দিক থেকেও মানুষ দামি।
সৌন্দর্যের থেকেও মানুষ দামি।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এরকম সুন্দর আল্লাহ পাক কাউকে বানান নাই।
আহসানি তাকওয়িম। কাউকে বানান নাই।
চন্দ্রও সুন্দর নয়, সূর্যও সুন্দর নয়, আসমান জমিনও সুন্দর নয়।
চন্দ্রও সুন্দর নয়, সূর্যও সুন্দর নয়, আসমান জমিনও সুন্দর নয়।
সুন্দর কে?
আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে উত্তম চেহারা দিয়ে মানুষকে বানাইছেন।
আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে চেহারা দিয়ে মানুষকে বানাইছেন।
আল্লাহ পাক আসমান জমিনকে শুধুমাত্র আদেশ দিয়ে বানাইছেন, কুন তো ফায়াকুন, খালি বললেন হও, হয়ে গেছে।
আল্লাহ পাক আসমান জমিনকে শুধুমাত্র আদেশ দিয়ে বানাইছেন, কুন ফায়াকুন, খালি বললেন হও, হয়ে গেছে।
কিন্তু মানুষের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুন আর ফায়াকুন দিয়া বানাই নাই, খলাকতুকা বিয়াদাই।
মানুষের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুন আর ফায়াকুন দিয়ে বানাই নাই, খালাকতুকা বিয়াদাই।
শুধু মানুষের ব্যাপারে দেখেন আবারও, আসমান আল্লাহ পাক বলছেন হও, হয়ে গেছে, জমিন হও, হয়ে গেছে, পাহাড় হও, হয়ে গেছে, সমুদ্র হও, হয়ে গেছে, বান্দর হ হয়ে গেছে, কুকুর হও, হয়ে গেছে, মানুষ না।
শুধু মানুষের ব্যাপারে দেখেন আবার আসমান আল্লাহ পাক বলছেন হও, হয়ে গেছে, জমিন হও, হয়ে গেছে, পাহাড় হও, হয়ে গেছে, হও, হয়ে গেছে, বান্দর হও, হয়ে গেছে, কুকুর হও, হয়ে গেছে, মানুষ না।
খলাকতুকা বিয়াদাই, আল্লাহ পাক বলে আমি আমার নিজের হাতে মানুষকে বানাইলাম।
খালাকতুকা বিয়াদাই, আল্লাহ পাক আমার হাতে
সুবহানাল্লাহ। বান্দরকে আল্লাহ নিজের হাতে বানাইছে?
আল্লাহ নিজের
শয়তানের বাচ্চা কত গাধা, কত আহাম্মক, কত হিমার,
গাধা, কত হিমার,
কত নাখান্দা নালায়েক নাচিজ হইলে পরে বলে যে বান্দর, আমরা আমাকে পূর্বপুরুষরা।
নালায়েক বলে যে আমরা আমাদের পূর্বপুরুষরা।
তাহলে আল্লাহ পাক কি দুনিয়াতে মানুষ আগে বানাইছেন না বান্দর আগে পাঠাইছেন?
তাহলে আল্লাহ পাক বান্দরকে বানাইছেন।
আপনারা জানেন তো আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন?
আপনারা জানেন আদম কোথায় ছিলেন?
জান্নাত থেকে পরে কোথায় আসছেন?
জান্নাত থেকে পরে কোথায় আসছেন?
জমিনে সবার আগে আসছেন আদম।
সবার আগে আসছেন আদম।
তাহলে আল্লাহ পাক জমিনে আদম পয়গম্বরকে পাঠাইলেন, তো এর আগে তো কোনো বান্দর ছিল বলে আমার জানা না।
আল্লাহ পাক জমিনে আদম পয়গম্বরকে পাঠাইলেন। এর আগে তো কোনো বান্দর ছিল বলে আমার জানা নেই।
যদি থাকেই কখনো কখনো, তো যদি বান্দর থেকে মানুষ হয়ও কখনো কখনো, তাহলে এখনো তো হওয়া দরকার।
যদি থাকে কখনো কখনো, যদি বান্দর থেকে মানুষ হয় তাহলে এখনো তো হওয়া দরকার।
এই বর্তমান সময় হয়।
বর্তমান সময় হয়।
তাহলে আল্লাহ যদি কেউ বান্দর থেকে মানুষ হয়, তাহলে আল্লাহ পাক যে বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই আয়াতটাকে অস্বীকার করা হলো না?
তাহলে আল্লাহ যদি মানুষ হয় তাহলে আল্লাহ পাক অস্বীকার করা হলো।
কেন অস্বীকার হলো? আল্লাহ পাক বলতেছেন আমি উত্তম উত্তম চেহারা দিয়ে মানুষকে বানাইছি, আর এ বলতেছে না আমরা মানুষরা আগে মানুষ ছিলাম না, বান্দর ছিলাম।
কেন অস্বীকার হলো? আল্লাহ পাক চেহারা দিয়ে মানুষকে বানাইছে, আর এ বলতেছে না আমরা বান্দর ছিলাম।
তাহলে তো বান্দর চেহারা খুব সুন্দর লাগে আপনাদের কাছে নাকি?
বান্দর চেহারা খুব সুন্দর লাগে,
কেমন দেখায় বান্দর রে, চিন্তা করেন অবস্থা।
কেমন দেখায় বান্দর রে, চিন্তা করেন অবস্থা।
এরপরেও এদের পছন্দ না মানুষ হওয়া।
এরপরেও এদের পছন্দ না মানুষ হওয়া, এরা
এরা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে অস্বীকার ডাইরেক্ট করতে পারে না, কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে করতে চায়, বিভিন্ন অ্যাঙ্গেলে ওর বাপরে বান্দর বানাইতে চায়।
ডাইরেক্ট করতে পারে না, অ্যাঙ্গেলে করতে চায়, বান্দর বানাইতে চায়।
এই জন্য বলি, আপনার সন্তানকে যদি বান্দর না বানাইতে চান, দিনই শিক্ষায় শিক্ষিত করেন।
এই জন্য বলি, আপনার সন্তানকে বান্দর না বানাইতে শিক্ষায় শিক্ষিত করেন।
মাদ্রাসায় না দিলে যদি স্কুল কলেজে দেন, দেখবেন কয়দিন পরে বান্দর না কুত্তা হায়ওয়ান খিনজিরও বানাইতে পারে। এই জন্য এখনো পর্যন্ত সময় আছে, মানুষ যদি বানাতে চান সন্তানকে কোরআনের শিক্ষা দেন।
কোরআনের শিক্ষা দেন,
কোরআনের শিক্ষা দিবেন না তো সন্তানকে বান্দর না অন্য কোনো কিছু বানায়া ছাড়বে।
কিছু বানায় ছাড়বে।
এজন্য এখনো পর্যন্ত যে সমস্ত গার্জিয়ানরা স্কুলে দিছেন, এভাবে দইরা বইটাকে এমনে ছিড়বেন, এমনে, যে তোগো বান্দরের বই আমরা পড়বো না, এমনে ছিড়বেন, তোদের এই বান্দর মার্কা বই আমরা পড়বো না, বাস।
এজন্য এখনো গার্জিয়ানরা স্কুলে দিচ্ছেন, এমনি ছিড়বেন, এমনি এমনি ছিড়বেন, মার্কা বই আমরা পড়বো।
এটা আবেদন, এটা এই দেশের কোটি কোটি মুসলমানের অন্তরের চাহিদা, তাকাজা।
এটা আবেদন, কোটি মুসলমানের
মুসলমানের সন্তান কোনোদিন এই সমস্ত কোরআন সুন্নাহ বিরোধী কোন বই তার সন্তানকে পড়াইতে পারে না।
সুন্নাহ বিরোধী বই তার সন্তানকে পড়াইতে পারে না।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আল্লাহ পাক এই সমস্ত নাস্তিক মুরতাদদের হাত থেকে ইসলামকে হেফাজত করুন। এটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাদের সন্তান যাদের স্কুলে পড়ে, খুব সতর্কতার সাথে প্রয়োজনে নিয়ে আসেন, স্কুলে পড়ানো বন্ধ করে দেন।
প্রয়োজনে নিয়ে আসেন, স্কুলে পড়ানো বন্ধ করে দেন, এটার প্রতিবাদ স্বরূপ।
এটার প্রতিবাদ স্বরূপ, এটার প্রতি যতক্ষণ এই বই স্কুল থেকে ছিঁড়ে না ফেলাবে ততক্ষণ স্কুলে আমার ছেলে যাবে না।
এটা না পালাবে
সোজা কথা, ততক্ষণ যাবে না, ততক্ষণ যাবে না।
ততক্ষণ
তকবীর বন্ধ করুন, কথা বুঝেন, খালি তকবীর দিলেই সব হয় না।
যাবে না। কথা বুঝেন, তকবীর দিলেই সব হয় না।
কথা বুঝেন, আপনাদের সন্তান যাদের যাদের স্কুলে পড়ে প্রতিবাদ স্বরূপ স্কুলে যাওয়া বন্ধ করেন এবং হেডমাস্টারদেরকে আপনারা লিখিত দেন, যতক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযোগ তোমরা শুনবা না, স্কুলের গেটে তালা মারলাম, সন্তানকে স্কুলে পড়াবো না।
কথা বুঝেন, স্কুলে পড়ে প্রতিবাদ স্বরূপ স্কুলে যাওয়া বন্ধ করেন এবং হেডমাস্টারদেরকে আপনারা লিখিত দেন, পর্যন্ত আমাদের এই তোমরা শুনবা না,
মক্তবে পাঠায় দেন, মক্তবে পাঠায় দেন, কোরআন শিখান, নয়তো বান্দর বানাবে আপনার বাপকেও, আপনার দাদাকেও, আপনার পীর বুজুর্গ মাশায়েখদেরকেও বান্দর বানা ছাড়বে না।
বক্তব্যে পাঠায় দেন, কোরআন শিখান, আপনার বাপকেও, আপনার দাদাকেও, পীর বুজুর্গ মাশায়েখদেরকেও।
যদি এরপরেও পড়ান হিসাব আপনার, এরপরেও যদি দেন হিসাব আপনার।
যদি এরপরেও পড়ান হিসাব আপনার, এরপরেও যদি দেন হিসাব আপনার।
আমি স্কুলের বিরোধিতা করতেছি না, শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করতেছি।
আমি স্কুলের বিরোধিতা করতেছি না, ব্যবস্থার বিরোধিতা করতেছি।
এতগুলো মুসলমানের দেশে সরকার মুসলমান হওয়ার পরেও যেই দেশে কেউ যদি বলে ভুল হয়ে গেছে, এটা কি ধরনের ভুল?
এতগুলো মুসলমানের দেশে সরকার মুসলমান হওয়ার পরেও যেই দেশে যদি বলে ভুল হয়ে গেছে, এটা কি ধরনের ভুল?
আপনি আমাকে হত্যা করে বলবেন ভুল হয়েছে, এই ভুলের ক্ষমা নাই।
এই ভুলের ক্ষমা নেই, এই ভুলের ক্ষমা হলো তাকেও হত্যা করা।
এই ভুলের ক্ষমা হইল তাকেও হত্যা করা। সুতরাং যেই ভুল এখন হয়েছে এটাকে যদি কেউ ভুল বলে, এটা ভুল না।
সুতরাং যেই ভুল এখন হয়েছে এটাকে যদি কেউ ভুল বলে, এটা ভুল না, এটা ভুল তখন স্বীকার করবো যখন এটাকে আবার সংশোধন করে পাল্টে দেবে।
এটা ভুল তখন স্বীকার করব যখন এটাকে আবার সংশোধন করে পাল্টায় দিবে। যদি না পাল্টায় বুঝতে হবে এটা ভুল না, মুসলমানদেরকে মূলা ঝুলানোর জন্য ভুল স্বীকার করেছে।
যদি না পাল্টায় এটা ভুল না, ভুল স্বীকার করে।
এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় দেন, স্কুলে যাওয়া বন্ধ করে দেন।
এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় দেন, স্কুলে যাওয়া বন্ধ করে দেন।
পড়ালেখা না করলেও মানুষ সমস্যা নাই, কিন্তু দ্বীনের ইলম না শিখলে সমস্যা।
পড়ালেখা না করলেও সমস্যা নাই, দ্বীনের ইলম না শিখলে
পড়ালেখা আগের কালের জামানায় মানুষ পড়তো, তখন পড়ালেখা করার পরে মানুষ মানুষ হইত।
পড়ালেখা আগের কালের জামানায় মানুষ তখন পড়ালেখা করার পরে মানুষ মানুষ হইত, আর এখন পড়ালেখা করার পরে বাচ্চা জানোয়ার।
আর এখন পড়ালেখা করার পরে মানুষের বাচ্চা হয় বান্দরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। আগে মানুষ শিক্ষা অর্জন করে ভদ্র হতো, আর যার এখন শিক্ষা যার যত বেশি সে তত অমানুষ আর শুয়োর।
আগে মানুষ শিক্ষা অর্জন করে ভদ্র হতো, আর যার শিক্ষা যার যত বেশি সে মানুষ স্বার্থ।
এই দেশে যত উল্টাপাল্টা কাজ, যত দুর্নীতি, যত চাঁদাবাজি, যত সন্ত্রাসী, যত ঘুষখোর, যত কিছু, সব শিক্ষিত শয়তানগুলোই করে, শিক্ষিত শয়তানগুলোই করে।
এদেশে যত উল্টা পাল্টা কাজ, যত চাঁদাবাজি, যত সন্ত্রাসী, যত ঘুষখোর, যত কিছু শিক্ষিত শয়তানগুলো করে, শিক্ষিত শয়তান।
এমন শিক্ষা ব্যবস্থায় আমার সন্তানকে আমি দেব না, যেই শিক্ষা ব্যবস্থায় যাওয়ার পরে আমার সন্তান অমানুষ হয়।
আমি দেব না, যেই শিক্ষা ব্যবস্থায় যাওয়ার পরে আমার অমানুষ হয়।
এজন্য ওখান থেকে ফেরত আনেন, এটা প্রতিবাদ, এটা প্রতিবাদ।
ওখান থেকে ফেরত আনেন, এটা প্রতিবাদ, এটা প্রতিবাদ।
পাশাপাশি আমরা দেখতেছি এই জামানাতেও, সুইডেনেও।
পাশাপাশি আমরা দেখতেছি এই জামানাতেও, সুইডেনেও।